সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা মাইক্রোসফট এক্সেলের দুইটি শক্তিশালী ফাংশনের মধ্যে পার্থক্য জানব, DGET এবং VLOOKUP। দুইটি ডেটা খোঁজার কাজে ব্যবহার করা হয়, কিন্তু কাজের ধরনের অনেক পার্থক্য আছে। চলুন দেখি কোনটা কবে, কিভাবে, কখন, কোথায় ব্যবহার করতে হবে। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আমি মাইক্রোসফট এক্সেলে প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও নিয়ে ঠিক সাতটায় হাজির হচ্ছি। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। প্রথমে দেখি DGET ফাংশনটা কি। এর ফর্মুলা হলো, প্রথমে আছে DGET, ডি বলতে ডাটাবেস আর গেট বলতে গেট। প্রথমে ডাটাবেস ফিল্ড ক্রাইটেরিয়া। এই ফাংশনটি ব্যবহার করা হয় তখন আপনি নির্দিষ্ট শর্তে অনুযায়ী ডাটাবেস থেকে একটি মান বের করতে চান। কি বলতেছিলাম, নির্দিষ্ট শর্তে ডাটাবেস থেকে হেডার অনুযায়ী মান বের করতে চান। এখানে মূল বিষয় হচ্ছে হেডার, অর্থাৎ ক্রাইটেরিয়াতে আপনাকে হেডারের যে অপশনটা আছে সেটা অবশ্যই ফর্মুলাতে হেডারের মান এবং শিরোনাম দুইটা সেম থাকতে হবে। তাহলে একাধিক ক্রাইটেরিয়া ব্যবহার করাই এর সবচেয়ে বড় সুবিধা। এরপর আছে আমরা দেখি কি VLOOKUP Function. এর সেন্টেন্সটা আছে VLOOKUP value, table array, column index এবং রেঞ্জ। এটা মূলত টেবিলের প্রথম কলামে খুঁজে পাওয়া রো এর নির্দিষ্ট কলাম মান এনে দেয়, তবে একটি শর্ত কাজ করে শুধুমাত্র বাম দিকে খোঁজার ক্ষেত্রে। শুধুমাত্র বাম দিকে খোঁজার ক্ষেত্রে কি VLOOKUP কাজ করে। আর DGET একাধিক ডাটাবেস থেকে মান নিয়ে আসতে পারে একাধিক শর্তে। তাহলে বিষয় কি দাঁড়ালো, একাধিক শর্তে কে কাজ করে? DGET, VLOOKUP কাজ করে না। ডুপ্লিকেট হ্যান্ডেলিং, ইরর বা নাম বলতে প্রথমে মিল পেলে প্রথমটাই মান নেয়।
ডেটার দিক যে কোনো দিকে নিতে পারে DGET, এবং VLOOKUP শুধুমাত্র ডান দিকে নিতে পারে। ফর্মুলা টাইপ কি হিসেবে কাজ করে? Database function. আর ফর্মুলা কি? VLOOKUP হচ্ছে লুকআপ ফাংশন। তাহলে কোনটা ব্যবহার করা সবচেয়ে বেশি উত্তম? যদি আপনার কাজ হয় একাধিক শর্তে ডেটার থেকে বের করা, তাহলে আপনাকে DGET ব্যবহার করাই উত্তম। আর যদি শুধুমাত্র একটি মানের ভিত্তিতে ডেটা থেকে মান আনতে চান, তাহলে VLOOKUP ব্যবহার করা পারবে। আশা করি DGET আর VLOOKUP এর মধ্যে এখন কোনো স্পষ্ট পার্থক্য স্পষ্ট বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরের ভিডিওটা কোন বিষয় নিয়ে চান তা অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Tushir and Tech চ্যানেলটি। ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।